শামসুল হক ফরিদপুরি নাম শুনছেন আপনারা? শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহর কাছে এক নববিবাহিত মেয়ে গেছে, গিয়ে কয় হুজুর আমাকে একটা তাবিজ দেন। কয় কি তাবিজ? কয় আমার শাশুড়ি সারাদিন আমার সাথে ঝগড়া করে, আমাকে দেখতেই পারে না, হুজুর একটা তাবিজ দেন যাতে আমার শাশুড়ির মুখ বন্ধ হয়ে যায়। হুজুর কয় মারে জীবনে বহু তাবিজ কজ মানুষকে দিয়েছি, কিন্তু মুখ বন্ধ হওয়ার তাবিজ তো আবিষ্কার করতে পারি নাই। কয় না হুজুর আমার শাশুড়ি আমাকে দেখতেই পারে না, সবসময় ঝগড়া করে, একটা তাবিজ আপনাকে দিতেই হবে। হুজুর আমার কাছে একটা তাবিজ আছে, এই তাবিজের ব্যবহারের নিয়মটা একটু কঠিন, তুই কি ব্যবহার করতে পারবি? কয় হুজুর পারবো, কোনো সমস্যা নাই। কয় যদি এই নিয়ম অনুযায়ী তাবিজটা ব্যবহার করতে পারিস তোর শাশুড়ি তোকে নিজের মেয়ের মতো ভালোবাসবে। বলছে হুজুর তাইলে তো কোনো সমস্যা নাই, দেন আমাকে, আমার মা আমাকে যত ভালোবাসে, আমার শাশুড়ি বাসলে তো আমার আর জীবনে কিছু দরকার নেই। হুজুর কয় শোন, এই তাবিজটা তুই নিয়ে যা, নিয়ে যেয়ে সবসময় তোর কাপড়ের আঁচলে বেঁধে রাখবি, কোনো সময় তোর গলায়ও বাঁধবি না, মাজায়ও বাঁধবি না, হাতেও বাঁধবি না, সব সময় তোর কাপড়ের আঁচলে রাখবি। যখন তোর শাশুড়ি তোর সাথে ঝগড়া করতে আসবে আস্তে করে তাবিজের আঁচল থেকে তুই তাবিজটা খুলবি, খোলার পরে তুই হাতের মধ্যে ঢুকাবি, খবরদার তোর শাশুড়ি যেন না দেখে, আস্তে করে তুই মুখের মধ্যে তাবিজটা ঢুকাবি, তাবিজটা ঢুকিয়ে তোর জিহ্বার নিচে পেরে দাঁত মুখ মারি আটকে বসে থাকবি ততক্ষণ তোর শাশুড়ি ঝগড়া করতে থাকবে যতক্ষণ। খবরদার তুই মুখ খুলবি না, মুখ খুললেই কিন্তু তাবিজ কাজ করবে না। ও তো বোঝে নাই কত কষ্ট হবে, বলছে হুজুর কোনো সমস্যা নেই দেন আমাকে। বলছে শোন তাবিজে যেন বাতাস না লাগে, বাতাস লাগলে কিন্তু কাজ করবে না। বলছে হুজুর কোনো সমস্যা নাই দেন তো আমাকে। বলছে শোন আরেকটু নিয়ম আছে। কি নিয়ম? এই তাবিজ যখন তোর শাশুড়ি ঝগড়া বন্ধ করে দিবে তখন আস্তে করে খুলবি, খুলে আসলে বাঁধবি, বাঁধার পরে সংসারে কাজকর্ম করবি 10 দিন তোর শাশুড়ির ঝগড়ার কোনো উত্তর দিতে পারবি না। তোর শাশুড়ি যখন গরম হবে তুই তখন নরম হবি, তোর শাশুড়ি যখন নরম হবে তুই সংসারে কাজকর্ম করবি, কোনোভাবেই তোর শাশুড়ির উপরে তুই গরম করে কোনো কথা বলবি না। বলছে হুজুর কোনো সমস্যা নেই, 10 দিন তো দেখতে দেখতে কেটে যাবে, আমি পারবো। আসার পরে শাশুড়ি যখন এক কথা দুই কথা শাশুড়ি বেটার বউকে বলতে যাচ্ছে, ভাই কিছু শাশুড়িও আছে বেটার বউর পায়ের উপরে পা দিয়ে ঝগড়া করার তাল খোঁজে, এরকম কিছু শাশুড়ি আছে। তো ওর শাশুড়ি হলো এরকম, ও ঝগড়া করার জন্য আসছে, মাজায় কেবল আসল পেঁচাইছে, আসে পেঁচাইতে গিয়ে তাবিজ বেজে গেছে। কেন হুজুর না কইছে তাবিজ মুখের মধ্যে নিয়ে বসে থাকতে হবে, ও তাবিজটা মুখের মধ্যে নিয়ে হপ ফুলে চুপ করে বসে আছে। বেটার পর অবস্থা থেকে শাশুড়ি চিন্তা করে কাহিনী কি, আমার বেটার বউ এরকম আল্লাহর ওলি হয়ে গেল আজকে, এক কথা কওয়ার উত্তর দেয় না, ও একা একাকে বেশিক্ষণ ঝগড়া করা যায়, ঝগড়া বন্ধ হয়ে গেছে। যেই শাশুড়ি চুপ করেছে মুখ থেকে তাবিজ খুলে নিয়ে আস্তে আস্তে আসলে বেঁধে রেখে সংসারের কাজকর্ম করতেছে। ঝগড়া লাগলে মুখের মধ্যে তাবিজ নিয়ে বসে থাকে, ঝগড়া বন্ধ হলেই সংসারের কাজকর্ম করে। বেটার পর অবস্থার দিকে শাশুড়ি চিন্তা করলে কাহিনী কি, নিশ্চিত আমার বেটার বউ ভালো হয়ে গেছে, এই ভালো মানুষের সাথে আমি খারাপ ব্যবহার করে আমি জাহান্নামী হতে চাই না, যাক ঝগড়া একেবারে বন্ধ। 7 দিনের মধ্যে ঝগড়া সংসার থেকে একেবারে বিদায়। মেয়েটা তাবিজ নিয়ে হুজুর কাছে একদম, হুজুর আপনি কইছিলেন তাবিজ কাজ করে না, এই তাবিজ এত কাজ করছে আমার সংসার এখন জান্নাতি সংসার। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর কয় মারে তোর তাবিজটা একটু দে। তাবিজ নিচে ভিতর থেকে কাগজ টেনে বের করছে, কয় দেখ তো কোনো দোয়া কালাম আছে? কয় না হুজুর কোনো দোয়া কালাম নাই। কোনো গাছ গাছালি আছে? কয় না হুজুর কোনো গাছ গাছালি নাই। এই তাবিজ কাজ করলো কেমন করে? হুজুর কয় পাগলি কাজ তো তাবিজ করে নাই, কাজ করছে তোর মুখ, তোর মুখ বন্ধ ছিল বিদায় তোর শাশুড়ি কথা বলে না। তুই এক কথা বললে তোর শাশুড়ি 10 কথা বলে, তুই 10 কথা বললে তোর শাশুড়ি 1000 কথা শোনা দেয়। ও সংসারে ঝগড়া তো নিচে নামবে না, আস্তে আস্তে উপরে উঠবে, কথা বলেন ঠিক না?
এই জন্য মা বোনরা যারা শুনতেছেন শোনেন, আপনার আমল হলো এক পক্ষ যখন কথা বলবে অন্য পক্ষ চুপ থাকবেন। আমি কসম করে একটা গ্যারান্টি দিয়ে কথা বলতে পারি, কোনো শাশুড়ি যদি চিন্তা করে আমার নিজের মেয়েকে অন্যের হাতে দিয়েছি, অন্যের পরের হাতে দিয়েছি, আর পরের একটা মেয়েকে আমি নিয়ে এসেছি, এ পরের মেয়ে নয়, এটা আমার নিজের মেয়ে। আমার নিজের মেয়ে যেভাবে ভুল করলে ক্ষমা করে দেই, কাজকর্ম শিখায় দেই, আমি যেমন তার গীবত বাহিরে গিয়ে করি না, আমার বেটার বউকে নিজের মেয়ের মতো মনে করলাম। কসম করে বলছি, ওই বেটার বউ যদি মানুষের সন্তান হয়ে থাকে, ও চিন্তা করবে আমার নিজের মাকে বাসায় রেখে এসেছি, এটা আমার স্বামীর মা নয়, এটা আমার নিজের মা। আমার নিজের মার সাথে যেভাবে শ্রদ্ধা নিয়ে কথা বলি, আমার শাশুড়ি মার সাথে সেভাবে কথা বলবো। মা মেয়ের সম্পর্ক যখন কায়েম হয়ে যাবে, ও সংসার থেকে ঝগড়া একেবারে অসম্ভব, কথা বলে ঠিক না?
কিন্তু এই স্যাক্রিফাইসের মন মানসিকতাটুকুই মা বোনদের মাঝে নাই। আল্লাহ আমাদের মা বোনদেরকে হেদায়েত দান করুক, জোরে বলে না আমিন।